আসসালামু আলাইকুম, আমাদের প্রথম ব্লগে সবাইকে স্বাগতম। আজ ওয়েদারটা খুব সুন্দর, তাই একটু বের হলাম। তারপর দেখলাম খুব সুন্দর কয়েক রকমের ফুল। ফুল দেখে মনটা আরও ভালো হয়ে গেল, তাই কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। তারপর ভাবলাম ঘরের কিছু জিনিস লাগবে, তাই বাসে করে সুপার মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম। চলে আসলাম এসেলুঙ্গিয়া সুপার মার্কেট। মার্কেটটা বেশ বড় এবং এখানে সব রকমের গ্রোসারিও পাওয়া যায়। এখানে কত রকমের ক্রিম ছিল, আমার জন্য একটা নিয়ে নিলাম। জিনিসের অনেক দাম, কিন্তু জিনিসগুলো কোয়ালিটিফুল। এখানে কসমেটিক্সগুলো সুন্দর ছিল, তাই কয়েকটা লিপস্টিক নিলাম। ঘরের জন্য আরও কিছু জিনিস কিনলাম। এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।